একটা সিস্টেম বা নন সিস্টেম দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে চৌষট্টি জিবি মেমরি লাগানো আছে আপনি চাইলে দুশো ছাপ্পান্ন জিবি পাঁচশো বারো জিবি ওয়ান টিবি যা ইচ্ছা লাগাতে পারবেন এইটাও কিন্তু চমৎকার এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন বাসায় ডেস্কটপ নাই ল্যাপটপ যদি সব ধরনের কাজ করবে তারা এটা নিতে পারেন ওয়ালাইকুম ফিয়ার চলে আসলাম এফএস স্কোরের ল্যাব স্টোরে আজকে স্টুডেন্ট ভাইদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট অফারে ল্যাপ স্টোরে ল্যাপটপগুলো সেল হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ওপেন বক্স মানে ব্র্যান্ড নিউ ল্যাপটপ মানে যে আপনি নেবেন আপনি ফার্স্ট ইউজার এরকম ল্যাপটপ রয়েছে ফিনান্সার এবং স্টুডেন্ট ভাইদের জন্য বিশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে সবাই বলতেছে স্টুডেন্ট ভাইরা আমাদের জন্য এত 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 কষ্ট করলো এত পরিশ্রম করলো তাদের জন্য যদি কিছু ডিসকাউন্ট না দেয় তাহলে কি আমনে কি তো সেই লক্ষ্যে কিন্তু ল্যাপ স্টোরে আজকে বিশাল ডিসকাউন্ট এবং হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য স্পেশাল কিছু গিফটও আছে

বক্স এগুলো মাত্র চার বার চার্জ করেছে ল্যাপটপ ল্যাপটপগুলো পাবেন ওয়াও

এটা ষোলো জিবি র্যাম থাকবে বসে ল্যাপটপ নিতে চায় তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে তাদের বিশ্বাস অর্জন করার জন্য আপনারা কি কি করেন আচ্ছা ঘরে বসে নেওয়ার জন্য যারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে আমি বলবো যে সবসময় বলবো ভিডিও কলে দেখে প্রোডাক্টটা কনফার্ম করবেন

ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ রাখে আর এই কথা কাজে মিল পেতে হলে অবশ্যই শপে আসতে হবে যে আসলে সে ফ্রেশ দিচ্ছে কিনা শপে আসলে আপনি বুঝতে পারবেন ক্যামেরাতে কিন্তু ভালো করে ফ্রেশনেস বোঝা যায় না জাস্ট আমরা একটু দেখাই দিই আর কি এটা প্রাইস কত পড়বে ভাই এটা আমরা মাত্র 35000 টাকা রাখতেছি অনলি 2015 এর মডেল কিন্তু এটা আচ্ছা আচ্ছা 2015 এর মডেল 35000 টাকা ঠিক আছে আচ্ছা এরপরে দেখাচ্ছি যারা আসলে

আসলে তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবেই ঠিক আছে ঠিক আছে

আপনার র্যাম থাকবে হলো দেখিয়ে দেখে দিচ্ছি এটাতে র‍্যাম থাকবে 8 জিবি এসএসডি থাকবে আচ্ছা এটা আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন আপনার মত বাড়াতে পারবেন এটা কোরাই 5 12 জেনারেশন 15.6 ন্যানো ভেজেল ডিসপ্লে প্যাভিলিয়ন সিরিজের প্যাভিলিয়ন 15 মডেলটা এইটা আমাদের কাছে পাবেন মাত্র 75000 টাকা 75 অনলি 75000 টাকা ঠিক আছে মানে যেই ল্যাপটপ দেখছি সেই ল্যাপটপে আমার ভালো লাগতেছে মানে এগুলা দেখলে ভাই ভালো লাগবে দেখেন যে এগুলো সব সকের ল্যাপটপ ভাই সকের ল্যাপটপ রাইট আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম অনেক অনেক ল্যাপটপ আছে আসলে আমি আপনি ভিডিও কন্টিনিউ করতে থাকেন আমরা শেষের দিকে আরো কিছু প্রিমিয়াম দেখাবো এখন আমি কিছু মিড রেঞ্জের দেখাবো

আর এটা আপনার একশো আঠাশমাইজ করে আপনি আপগ্রেড করতে পারবেন আর এটার সাথে থাকবে মোটামুটি আপনার পঁচিশ হাজার টাকা আর দাম মাত্র বারো হাজার ভাই আপনি বেসিক সব ধরনের কাজ করতে পারবেন যারা আসলে

ভালো পাবেন আর এইটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা বত্রিশ হাজার নয়শো নব্বই মানে এইগুলা কিন্তু মানে আপনার কম্পারেটিভলি জি ফাইভ জি সিক্স এর মতো আমি দেখাই দিচ্ছি এইগুলা আছে আপনার যেমন ফোর জিরো জি সিক্স

এটা বাংলাদেশের সবচেয়ে বহুল প্রচলিত এবং সবচেয়ে বেশি সেল হয় এটা মানে মুখস্থ কাস্টমার যারা ল্যাপটপ কিনে তাদের সবাই মুস্তি দেন বা জিফাইভ দেন সবাই মুখস্থা দুইশো ছাপান্ন জিটি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমরা রাখতেছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই আর এরপরে আমি কিছু একটা এইটাও কিন্তু তিনশো ষাট ডিগ্রি করতে পারবেন আর এটা এইট জেনারেশন ডিজিটাল ফিঙ্গার আছে এটা ষোলো জিবি র্যাম আছে পাঁচশো বারো

RAM থাকবে হলো 16 GB RAM 512 GB SSD Core okay. i7 8 gen 16 512 দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন এইটার প্রাইস হচ্ছে মাত্র 41000 টাকা অনলি অনলি 41000 টাকা ঠিক আছে মানে ZBook এর এটা মিড রেঞ্জের গুলা যারা আসলে এর অনেক অনেক ল্যাপটপ আছে ল্যাপটপের আসলে শেষ নেই এগুলো দেখালে অনেক কয়েকটা ভিডিও লাগবে আর এইটা আছে হলো আপনার ফোর ফোর ফাইভ জি নাইন এইট সরিটা এটা ফোর ফোর ফাইভ জি এইট টা আর এইটার প্রাইস ষোলো পাঁচশো বারো দিয়ে রাইজন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ রাইজন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ দেওয়া আছে আর এইটার প্রাইস আপনাদের শোরুম থেকে করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা ঠিক আছে ভাই আচ্ছা এছাড়াও কিন্তু ভাই শপে কিন্তু আরো অনেক কালেকশন আছে এক ভিডিওতে কিন্তু এগুলো কাভার করা পসিবল না আমার সবাইকে রিকোয়েস্ট করব সবাই শপে আসবেন শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপে দেখে শুনে বুঝে নেবেন ভাই এই যে এটা রাখছেন আপনি নিজে ইউজ করতেছেন না এটা সেল এর জন্য এগুলো আমাদের কাছে অনেকগুলা কোয়ান্টিটি আছে শুধু একটা না এগুলো আপনারা যারা ম্যাকবুক দু হাজার পনেরো মডেল সতেরো মডেল এটা এটা সতেরো দেওয়া আছে এটা তো ষোলো জিবি র্যাম আছে পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে আর এটা কোরাই ফাইভ এর